পানাগড় রাইস মিল রোডে চার চাকা গাড়ি উল্টে মৃত্যু হয় সুতন্দ্রা চট্টোপাধ্যায়। গাড়ি রেষারেষি থেকেই দুর্ঘটনা বলে দাবি করেছিল পুলিশ। চার দিনের মাথায় গ্রেপ্তার হয়েছিল সাদা গাড়ির মালিক বাবলু যাদব। শুক্রবার ধৃতকে পুলিশি হেফাজত চেয়ে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক দুদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। শনিবার বাবলু যাদবকে পুলিশ গাড়িতে চাপিয়ে ঘটনার পুনর্নির্মাণ করে। যেখান থেকে রেষারেষি ঘটনা ঘটেছিল সেই গলসির উনিশ নম্বর জাতীয় সড়ক থেকে পানাগড় রাইস মিল রোড পর্যন্ত পুলিশের গাড়ি দুটি নিয়ে পুনর্নির্মাণ করা হয়। কাঁকসা থানার পুলিশ আধিকারিকদের উপস্থিতি ছিল।
একবার ধর্না মারা ইয়েটা করে নি, পিটিজিটা দিয়ে নি।
Sanatan Garai, ninety nine news Bangla, Kanksa.